তো গাইস, তো এখন আমরা বাড়ি ছেড়ে এখানে এসেছি শুধুমাত্র রান্না করতে। Hello guys, welcome back to our channel Shilpa Supriyo Official.
Hello guys, welcome back to our channel.
তো আজকের দিনটা হচ্ছে খুবই একটা মানে বৃষ্টির দিন। আর আজকের দিন
দিনটা বৃষ্টির না, দিনটা হচ্ছে দুঃখের দিন।
কারণ আজকে একে তো বৃষ্টি পড়ছে, তাও আবার বাড়ির গ্যাসটা আজকে ফুরিয়ে গেছে। তো কিছু করার নেই, এখন আমাদের একটাই উপায়, আজকে উনুন সালে রান্না করতে হবে।
দুটো সিলিন্ডারের মধ্যে একটা তো গ্যাস নেই,
আর আজকের রাঁধুনি কিন্তু এই যে সুপ্রিয়, কারণ আজকে একটা পিকনিকই বলা চলে, ফ্যামিলি Family picnic.
গরিবের পিকনিক বর্ষাকালে।
তো চলো দেখো তোমরা
বৃষ্টি যা হচ্ছে, মাঠঘাটে জল দেখাচ্ছি, দাঁড়াও এক সেকেন্ড।
কি প্রচন্ড ঝড় দিচ্ছে দেখো গাইজ। আর আমরা এখানে বসে উনুন সালে রান্না করছি, আর বাইরে প্রচন্ড ঝড় আর বৃষ্টি হচ্ছে। এখন আমার বসার জায়গা ঠিক করে দিচ্ছে। এই কিরে,
আমার বসার জায়গাটা দেখেছিস? এই দেখ,
এইটা হচ্ছে সুপ্রিয়র বসার জায়গা। ভালোই তো জোগাড় করেছিস, এ ভালোই তো।
আমার বসার জায়গা এটা। আমার গদি আছে গাইস, এই যে গদি,
গাইজ এটা হচ্ছে এমএটি বাপির এমএটি গাড়ির সিটটাকে খুলে নিয়ে এসে ও বসার জন্য কাজে লাগাচ্ছে। হায় হায় কি অবস্থা কিরে।
আহ কি গদি। উনুন জ্বালাতে সত্যি কথা বলছি আমার প্রচুর ভালো লাগে। পার্সোনালি আমি ফিস্টি টিস্টি করতে ভাই ভালো লাগে আমার।
আর এ হচ্ছে যে মানে এ সব কাজই পারে, সুপ্রিয় আমাদের সব কাজই পারে। ও এখন কেরোসিন তেল দিয়ে উনুন ধরাচ্ছে গাইজ। আমি হচ্ছে কমবেট ঢেকি, আমি কিছুই পারি না। আর এখানে আমাকে টুল দিয়েছে বসার জন্য, কিন্তু আমি এখন বসবো না, কারণ আমাকে এখন লাউ শাক আর এটা আমি এখানে বসে আমি আনাজগুলো কাটবো। উনুনের জন্য এখন আগুন ধরাচ্ছে। কিরে উনুন ধরবে তো?
কিছু
এ
চেষ্টা চলছে উনুন ধরানো বৃষ্টিতে।
আর এ তো পুরো কাকসান করে নিয়েছে গাইস, এর মাথা চুল টুল পুরো সব ভিজে গেছে। আর এদিকে দেখো আমাদের উনুনটাও ধরে গেছে। গাইস এই যে ভাতের হাঁড়ি এখন উনুনে বসানো হবে।
এই যে মাছ ধরুন,
বাপি এই যে বাজার থেকে দুই রকমের মাছ পাঠিয়ে দিয়েছে, চিংড়ি মাছ আর এটা পোনা মাছ। আর মা এখন সেগুলোকে যে বেসিনে পরিষ্কার করে নিচ্ছে।
এই মাছ চিংড়ি মাছ।
আর চিংড়ি মাছ। আচ্ছা সুপ্রিয়, এরকম মাঝে মাঝে মানে বৃষ্টির ওয়েদার থাকলে এরকম রান্না করতে বেশ ভালোই লাগে বল, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যারা এটাকে মানে আমার মা যেমন রেগে গেছে, কিন্তু কিছু করার নেই।
এরকম ভালো লাগে না বেশ, কি সুন্দর। হ্যাঁ
আমার তো বেশি এটা তো মানে কি বলবো, পরিস্থিতি অনুযায়ী কি এটা তো বেশ গ্রামের,
না আমার এটা তাছাড়া আর গ্রাম্য পরিবেশে এরকম মানে মানে সবাইদেরই প্রায় এরকম কম বেশি উনুন সালে রান্না হয়। আমাদের হয়তো এখানে হয় না, আমাদের করি না।
আমাদের সব দিনই গ্যাসে রান্না হয়, তো কি আছে।
হ্যাঁ কিন্তু আজকে পরিস্থিতি কিন্তু বেশ ভালো লাগছে, একে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, তার উপর এরকম একটা উনুন সালে বসে রান্না করা, তার সাথে গল্প, তোমাদের সাথে একটু আড্ডা, মানে পুরো জমে ক্ষীর ব্যাপারটা, তাই না বল?
আমার তো খুব ভালো লাগছে, খুব মজাও লাগছে। তোমাদের কি এরকম কার কার ভালো লাগে কিন্তু কমেন্ট করে জানাও, যে এরকম বৃষ্টির ওয়েদারে বেশ পরিবার ফ্যামিলি একসাথে সব মিলেমিশে এরকম একটা রান্না বান্না করা, বল ভালো লাগে না কত বেশ।
ভালো লাগে। আমাদের এখানেতে এখন উনুন ধরানো হয়ে গেছে, উনুন ধরানো না, ভাত বসানো হয়ে গেছে আমাদের এখানেতে। আর শিল্পা এইদিকেতে এখন করছে কি দেখো,
গাইস আমি এখন আনাজ কাটতে বসেছি, আজকে হবে লাউ শাকের চচ্চড়ি, সেই জন্য লাউ শাকটা কাটছি।
কেমন লাগছে তোর এইরকম করে?
আমার তো খুব মজা হচ্ছে সত্যি কথা বলছি। এরকম গ্যাসে রান্না হলে মা তো রান্না করে, আমাকে তো রান্না করতে দেয় না মা। এবং এই আজকে সুপ্রিয় রান্না করছে, আমি মানে ওর হেল্প করে দিচ্ছি। আমার তো খুব মানে জিনিসটা পুরো মানে ব্যাপক লাগে, ফাটাফাটি লাগছে আমার। তার উপরে বাইরে প্রচন্ড বৃষ্টি, মানে একটা আমেজটাই অন্যরকম।
আজকে কি চিকেন রান্না হবে না মাছ?
না আজকে বাপি দু রকমের মাছ নিয়ে এসছে, দু রকমের মাছ হচ্ছে হবে, আর চিকেনটা ফ্রিজে আছে থাক। আর কারেন্টও নেই গাইস আমাদের।
নয়েজটাকে, বৃষ্টির নয়েজটাকে তোমরা
হ্যাঁ একটু অ্যাডজাস্ট করে নিও, কিছু করার নেই। বাইরে যে একটা আওয়াজ হচ্ছে এটা পুরো সম্পূর্ণ বৃষ্টির আওয়াজ হচ্ছে।
কেমন ঝড় হচ্ছে।
হ্যাঁ এটা তোমরা একটু মানিয়ে নিও গাইস, কিছু করার নেই, প্রাকৃতিক দুর্যোগ। তো লাউ শাকে যেহেতু লাউ শাক, তার সাথে বেগুন, এখানে একটু ঝিঙে, আলু, এগুলো দিয়ে লাউ শাকের চচ্চড়ি হবে। তো সেই
ঝিঙে আলু লাউ শাক মাছের তেল দিয়ে হবে।
হ্যাঁ মাছের তেল আছে। সে
আস্তে কাট, আস্তে কাট।
আমি আবার
আরে অত বড় বড় কি?
আরে গলে যাবে এগুলো, এরকমই কাটে।
এত বড় না, আরো ছোট করতে পারতিস। এত বড় বড় লাউ শাক, এত বেগুন বড় বড় দেয় না, ছোট করে দে।
আচ্ছা ঠিক আছে ছোট করে দিচ্ছি। আমি না সত্যি কথা বলতে খুব একটা রান্না বান্নার ব্যাপারে আমি একটু জানি।
খুব একটা না, তুমি কিছুই জানো না। হি।
গাইস সবার আমার বর আমাকে ইনসাল্ট করতে ভালো পায়। ইনসাল্ট না, যদিও এটা সত্যি কথা, আমি সত্যি কিছু জানি না, আমি নিজেও স্বীকার করছি আমি কিছুই জানি না। তার থেকে মানে ও একটা ছেলে হয়ে বা মানে কাজের মধ্যে যুক্ত থেকে ও সবকিছু মানে টোটাল সবকিছু জানে, ঘরের কাজ থেকে আরম্ভ করে সবকিছু করে। আর একটা কি বেগুন দিতে হবে?
বেগুন লাগবে, তিনটে বেগুন দে।
আচ্ছা
বড়টা কাট আগে। আস্তে কাট, আস্তে, তাড়াহুড়ো করতে হবে না, আস্তে আস্তে কাট। হাত কাটবি লাস্টে, হাত কাটবি লাস্টে।
হ্যাঁ বেগুনগুলো কিন্তু, বেগুনগুলো ছোট ছোট হলেও বেশ বেগুনগুলো খুব সুন্দর, পুরো টাটকা। বাকি আজকে বাজারে এই বৃষ্টির ওয়েদারে বাজার থেকে পুরো ভালো জিনিসটাই কিনে নিয়ে এসেছি।
আমার আজকে কিন্তু খুব মজা হচ্ছে গাইস, জানি না কেন কিন্তু খুব ভালো লাগে, মনে হচ্ছে এটা ফিস্ট করছি বেশ। আর বিয়ের পর থেকে তোমরা আমাদের একটা মিনি ব্লগে দেখেছো যে আমরা বাচ্চাদের সাথে একটা মানে ফিস্ট করছিলাম, তারপর থেকে তো আর সেরকম মানে ফিস্ট ফিস্ট কিছু করা হয় না।
ফাইনালি শিল্পার এখানে কাটাকুটি সমস্ত কিছু হয়ে গেছে।
হয়ে গেছে, এইটা একটা বাকি আছে, ঝিঙেটা কাটলে মোটামুটি হয়ে যাবে। আর মা রান্না করবে বলছে এসে, সুপ্রিয় ও এখন কাজে যাবে ওর।
আমার সর্দি হয়ে গেছে উনুন ধরিয়ে,
ও মানে মিনিমাম ওর একটু শরীরটা খারাপ ছিল, তার উপরে আজকে ভিজে ভিজে বাপি বাজার দিতে গেছে, মানে নিয়ে এসেছিল, ও আনতে গেছে ভিজে ভিজে, এখনো এখান থেকে ভিজে ভিজে যাতায়াত করছে, মানে ওকে বারণ করছি তবু শোনে না।
ভেজার জন্য সর্দি হয়নি, আমার মনে হয় উনুন ঝালের ধুয়ো লেগে সর্দি হয়ে গেছে।
না হলে ও তো ঠান্ডা লেগে গেছে, তুই শাওয়ারের জলে ওই ঠান্ডা জলে স্নান করিস প্রত্যেক দিন, তো ঠান্ডা লেগে গেছে।
হয়ে গেছে তোর ভাই, কাটা।
আমার এই যে হয়ে এসছে, এটা কাটলেই হয়ে যাবে।
মা আসছে, রান্না করবে।
হ্যাঁ মা রান্না করবে বলছে, বলছে তোদেরকে করতে হবে না।
আজকে তোমাদেরকে একটা আমাদের স্পেশাল রেসিপি শেয়ার করব, মাছের তেল দিয়ে। কি কি থাকে জানো ওর সাথে? মাছের তেল, লাউ শাক, আর হচ্ছে মাছের তেল, লাউ শাক, ঝিঙে, আলু, বেগুন দিয়ে খুব সুন্দর চচ্চড়িটা হয়, হেভি সুন্দর লাগে।
লাউ শাকের চচ্চড়ি, লাউ শাক, ঝিঙে, বেগুন
কেমন লাগে তোর খেতে?
মা করে, এটা খুব ভালো করে মা রান্নাটা করে।
বলতে বলতে একটা জিনিস মনে পড়লো, যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার হিসাবেতে যেহেতু ইউটিউবে ভিডিও বানাই মানে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার, তো আমার একটা জিনিস মনে পড়লো। আচ্ছা তোমরা কারা কারা দেখতে চাও কমেন্ট করবে, 24 আওয়ার্স বড় বাড়ি ছেড়ে এই বাড়িতে এসে থাকার চ্যালেঞ্জ।
এই বাড়িটা কিন্তু খুব সুন্দর, এখানে হয়তো বর্ষাকালের জন্য জামা কাপড় একটু মেলা আছে।
ভয় পাবি না, ওই যে ফাঁকা।
তুই থাকলে আমার একটু ভয় লাগে না।
আমি 24 আওয়ার্স চ্যালেঞ্জ করব, জানি না এবারে এটা একটা কি করব বল, এটা একটা লটারি করব, যার ভাগ্যে পড়বে 24 আওয়ার্স চ্যালেঞ্জের লটারি করব, যদি ওর হয় তো ও, আর তোমরা কমেন্ট করে জানো কে করবে, আমাদের দুজনের মধ্যে কে করবে।
গাইস এখানে যারই আমরা দুজনেই করবো নে, দুজনেই থাকবো।
হ্যাঁ না, দুজনে মিলে করলে ক্যামেরা করে দিতে অসুবিধা হয়।
আচ্ছা ঠিক আছে, তুই করবি, আমি
24 আওয়ার্স চ্যালেঞ্জ, তোমরা কমেন্ট করে জানিও দুজনেই করব নাকি আমরা একা, মানে দুজনের মধ্যে শিল্পা করবে না আমি করব।
একা। হ্যাঁ তবে গাইস এই বাড়িটা কিন্তু তোমাদেরকে আমরা দেখাবো একদিন। আর হ্যাঁ, আমাদের হোম ট্যুর অনেকেই দেখতে চেয়েছে যে তোমরা দিদি তোমার শ্বশুর বাড়ির হোম ট্যুরটা দাও, তো আমরা ডিসাইড করলাম যে হোম ট্যুর তাহলে দেবো, ভিডিও আসবে, তো তখন আমরা দেখাবো এই বাড়িটাও, আমরা একটু ঘুরিয়ে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোম ট্যুরের একটা ভিডিও খুব শিগগিরই আসবে,
এটা কিন্তু সম্পূর্ণ বাপির নিজের হাতের তৈরি বাড়িটা।
আশা করি হোম ট্যুর ভিডিওর আগে একটা চ্যালেঞ্জ ভিডিও আমরা করব, বড় ভিডিও, 24 আওয়ার্স চ্যালেঞ্জ আমরা ভিডিও করব এই বাড়িটাতে। আমাদের একটা পরিকল্পনা হয়েছে, কারণ অনেকে কমেন্টও করেছে দেখেছিলাম।
গাইস আমাদের এখন ভাত হয়ে গেছে, ও ভাতের হচ্ছে যে ওই ফ্যানটা ও এখন গড়াবে। দাঁড়া এক সেকেন্ড, সাবধানে যা। ও এখন ওখানে যাচ্ছে ফ্যানটা গড়ানোর জন্য, কারণ এখানে পরিস্থিতিটা গড়ানোর মতো নয়, তো ওখানে গিয়ে ও ফ্যানটা গড়াবে। এই সাবধানে করবি।
তো ওই যে ওখানে ও চলে গেছে। তো গাইস এই যে এখানে শাকটার সব এগুলো রেখে দিয়েছি এখানে। তো এখন যাব বৃষ্টির মধ্যে। ওই যে ওখানে ছাতা নিয়ে আসছে সুপ্রিয়, আমার জন্য একটা ছাতা নিয়ে আসছে। সাবধানে আয় রে। এখানে ও শাকটা এখানে,
ভিজে যাচ্ছি পুরো একদম। আর এই যে এখানে শাক ধোয়া রেডি, মা চলে গেছে ওখানে রান্না করতে। এখন আমি এইখানেতে শাক টাক সব ধুয়ে নিয়েছি। আজকে শিল্পাকে ক্যামেরাই করাবো, কেননা ও বেকার, ওর শরীরটাও প্রবলেম আছে একটু।
আর ওখানে মা চলে গেছে রান্নার এখানে।
চলো
আর শাকটা নিয়ে চল, চল তাড়াতাড়ি ছাতাটা নিয়ে নে। দিয়ে ও ছাতা নিয়ে নিয়েছে, এখন আমরা যাচ্ছি। এখানে মাছ ভাজা এখানে আরম্ভ করে দিয়েছে। এখানে শাক, এখানে সমুদ্রের মাছ, এখানে চিংড়ি মাছ, আর এই যে মা এখানে রান্না করছে। আর এখানে মাথা মুছেই যাচ্ছে সকাল থেকে, সকাল থেকে মাথা মুছে যাচ্ছে। আর এখানে আমাদের রান্না বান্না হচ্ছে। বাইরে বৃষ্টি অনবরত চলেই যাচ্ছে, বৃষ্টি না থামার কোনো,
থামবে না আজকে। কত সেন্টিমিটার বেগে বৃষ্টি হওয়ার কথা আছে বলতো?
কাল পর্যন্ত থাকবে নিম্নচাপের বৃষ্টি এটা।
90 ওপরেতে mm বৃষ্টি হওয়ার কথা আছে গুগলে দেখছিলাম।
হ্যাঁ, এখানে আমাদের চচ্চড়ির জন্য কড়াইতে শাক, তার বোনা সব দিচ্ছে এখানে মা রান্না করছে। আর একে দেখায় ঘোমটা দিয়ে বউ সেজে কি করছিস?
আমি এখন আমাদের এখন পিকনিক শেষ,
আমাদের পিকনিক শেষ, তাই ও এখন ম্যাট গড়িয়ে নিচ্ছে। আর এখানে এখনো রান্না চলছে। এখানে মাছের ঝাল হয়ে গেছে।
মা এখন রান্না করছে আর আমি এখন ভিজে যাচ্ছি পুরো, এত পরিমাণ বৃষ্টি, বৃষ্টি থামছেই না। তো যাই এখন মা রান্না করছে, শিল্পা সানে গেছে, শিল্পা সানে গেছে। আর মা ভিডিও করার জন্যে রিং লাইট, স্ট্যান্ড, লুডো খেলার জন্যে লুডো, পাওয়ার ব্যাংক সমস্ত কিছু নিয়ে আসা হয়েছিল, কিন্তু এগুলো কিছুই কাজে লাগেনি, তাই ওগুলো সব ওই বাড়িতে বয়ে নেবো। সো গাইস ফাইনালি এখন আমি এগুলো সব বয়ে বয়ে নিয়ে যাচ্ছি ভিডিও করার জন্য। হ্যাঁ আসছি, সব এক এক করে বয়ে নি, পা দিয়ে যাওয়া যাবে না, পড়ে যেয়ে মনে হয় মাথা টাথা ফেটে ফেলে। শিল্পা এখন ঘড়ির কাঁটায় বাজে 3:15, আর এখন আমরা খাবো। শিল্পারা বসে গেছে। আর আজকে এরকম ঝড় বৃষ্টির, ঝড় সেরকম নেই কিন্তু বৃষ্টি, মানে কারেন্টটা যে কেন নেই কিছু বুঝতে পারছি না। কারেন্ট নেই বলে ওই জন্যে ভ্লগটা সত্যি কথা বলতে ভালো করে আর করতেই পারলাম না। লাস্টে খেতে বসেছি, এইটুকুই তোমাদের সাথে শেয়ার করছিলাম, সেই জন্য শেয়ার করব। আর এই যে খেতে বসে গেছি, মা শিল্পা বাপির খাওয়া হয়ে গেছে। বাপি আবার মাছ নিয়ে এসেছিলো, তোমাদেরকে দেখালাম। বাপি মাছ নিয়ে এসেছিলো, তো এখন আমিও খেতে বসবো, অনেকটা বেলা হয়ে গেছে, পুজো করে খেতে বসলাম। আমার রিকু সোনা এখানে বসে আছে, এই যে শিল্পা।
আমরা এখন খেতে বসে গেছি গাইস, আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, এখন খেতে বসেছি।
এমার্জেন্সি জ্বালিয়ে আমরা খেতে বসেছি।
হ্যাঁ,
সো ফাইনালি খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। ফাইনালি গাইস, সারাদিন ধরে ব্লগ তো তোমরা দেখলে। খাওয়া দাওয়ার পর দুপুরবেলায় 4টের সময় খাওয়া দাওয়ার পর আবার জল এসেছিল। জল টল ধরার পরে তো শিল্পা মা সব চাটা করে খেলো নাকি জানি না, আমি ঘুমিয়ে গেছিলাম, ও ঘুমিয়ে গেছিলো। লাস্টে এসে দেখছি।
আমিও ঘুমিয়েছিলাম, তারপর আমরা ভুলেই গেছি যে আমরা আজকে সারাদিন ব্লগ করছি। তো যাই হোক, ভিডিওটা আমরা আজকে এখানেই এন্ড করে দিচ্ছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে কি করবো বলে দে,
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই, ভিডিও মানে কি ভিডিও তো হয়, কিন্তু এই রকম বড় ব্লগ আমরা হয়তো এই প্রথম আবার অনেক দিন পর করলাম।
লাইক। বিয়ের পর এটা আমরা ফার্স্ট ডেইলি লাইফস্টাইল ব্লগ করছি,
হ্যাঁ, তোমরা যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখলে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও ভিডিওটা।
আর তার সাথে লাইক করে দিও।
ততক্ষণের জন্য টাটা।
টাটা।